আমার ভালো থাকা আজ কেউ কেড়ে নিয়েছে। আমার আশা ভরসা, আমার চিন্তা ভাবনা আজ কেউ নষ্ট করে দিয়েছে। আমার ভালো থাকার সব উপকরণগুলো কেউ একজন চুরি করেছে, যে কারণে আমি আজ নিঃস্ব, আমি রিক্ত, আমি সিক্ত, আমি খুব অসহায়। কারণ আমার ভালো থাকাগুলো অন্য মানুষে হরণ করে নিয়েছে। যারা অন্যের ভালো থাকা কেড়ে নেয়, দিন শেষে দেখা যায় তারাই সব থেকে বেশি ভালো থাকে। কিন্তু মনে রেখো, এই ভালো থাকা ক্ষণিকের, এই ভালো থাকা কখনো দীর্ঘস্থায়ী নয়। মানুষের যখন বলার মতো অনেক কিছুই থাকে, কিন্তু বলতে চেয়েও বলতে পারে না, তখন সে ভেতর থেকেই চুপ হয়ে যায়। তাছাড়া তার আর কোনো উপায় থাকে না। আবার তুমি একলা হলে আমায় দিও ডাক, এখন না হয় শূন্যতারা আমার হয়েই থাক। যদি কখনো তুমি শূন্যতা পাও আমাকে ডেকো, আমি চলে আসব তোমার নিঃসঙ্গতা দূর করার জন্য। তবুও আমার ভালো থাকাগুলোকে কেড়ে নিও না। কত সহজে মানুষ ধোকা দেয়, যেটা ভুলতে মানুষের গোটা জীবন লেগে যায়, তবুও মানুষ ভুলতে পারে না। মানুষকে বেশি গুরুত্ব দিলে তার কাছে মূল্যহীন হয়ে যেতে হয়। তাই বেশি গুরুত্ব না দিয়ে ততটুকুই দাও যতটুকু গুরুত্বর সেই মানুষটা যোগ্য। কথা যদি রাখতে না পারো তবে কাউকে কথা দিও না, কিন্তু যদি কারোর কথা রাখতে পারো এবং কথা দাও, তার জন্য জীবন দিও। মিথ্যা অভিনয়টা কখনো করো না। সময় সবারই একদিন আসে। যদি বিশ্বাস না হয় তাহলে তোমার মোবাইল ফোনের দিকে তাকিয়ে দেখো, যে মোবাইল একদিন স্কুলে অনুমতি ছিল না, সেই মোবাইল ছাড়া আজ স্কুল চলছে না, সেই মোবাইলটাই আজ স্কুল চালাচ্ছে। কি আজব বাস্তবতা! কখনো যদি তোমার ঘরের সমস্যা সমাধানের জন্য বাহিরের মানুষের প্রয়োজন হয়, তখন বুঝে নিও তোমার পরিবারটা আর তোমার নেই, সেটা শেষ হয়ে গেছে অন্য কারোর কথায়। কথার আঘাতে রোজ কত মানুষ মরে যায়, সে খবর আমরা কতটুকু রাখি? এই যে তুমি তোমার প্রিয় মানুষটাকে এত কষ্ট দিয়ে, অবহেলা দিয়ে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছ, বিনিময়ে তুমি কতটুকু সুখী হয়েছ? হয়তো তোমার যোগফল শূন্যই রয়ে গেছে। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসাব করে না, আবার জীবন যখন ফিরিয়ে নেয় তখন কিন্তু দয়া করে না। এটাই বাস্তবতা। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ দেখা যায়, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস আর কখনো ফেরত পাওয়া যায় না। মানুষের জীবনে সবথেকে বড় সত্য হলো মৃত্যু, অথচ এই মৃত্যু নিয়ে আমরা কখনোই ভাবি না। সবচেয়ে মৃত্যু নিয়ে আমরা কম কথা বলি। দোষটা আমারই, আমি অল্প শুনি বেশি বুঝি, এটাই হলো আমার সমস্যা। জীবনে কখনো কোনো সমস্যা এলে দুঃখ পেও না, কারণ সুখ দুঃখ নিয়েই তো জীবন আমাদের। দুঃখ আছে বলেই তো সুখ এত দামি হয়েছে। আঘাত করো, অবহেলা নয়। অবহেলা কাটিয়ে ওঠার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেয়নি, আঘাত কাটিয়ে ওঠার ক্ষমতা দিয়েছে। তাই কাউকে অবহেলা করো না। জীবন হলো কাগজের নৌকার মতো, খুব ক্ষণস্থায়ী। সব জিনিসই ভীষণ দামি, হয়তো পাওয়ার আগে নয়তো হারানোর পরে। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন নিঃশেষ করে দেয়। এটাই বাস্তবতা। যারা তোমাকে দেখে ভিতরে ভিতরে জ্বলে তাদেরকে কখনো ঘৃণা করো না, কারণ এই মানুষগুলোই সেই মানুষ যারা বোঝে তাদের থেকেও তুমি অনেক বেশি যোগ্য, উত্তম এবং ভালো। তাই তো তারাই তোমাকে হিংসা করবে। যদি কাউকে ধোকা দিতে পারো তাহলে নিজেকে খুব বেশি বুদ্ধিমান ভেবো না। মনে রেখো, সে তোমাকে বিশ্বাস করেছিল, তুমি তার বিশ্বাস রাখতে পারোনি, আর তুমি তার বিশ্বাসের যোগ্য নও। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলানো যায় না। কিছু কিছু ভুল থাকে যে ভুল জীবনে কখনো শোধরানো যায় না। মানুষের জীবনে কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না, যেটা অপ্রকাশিত থেকে যায়। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ দেখে, স্বপ্ন সেটাই যেটা মানুষের পূরণ করার জন্য অনেক বেশি প্রত্যাশা করে এবং মানুষ তার জন্য কঠোর পরিশ্রম করে। তুমি মনে রেখো, তোমার অহংকারের কিছু নেই। এই পৃথিবীতে তুমি একাই এসেছিলে, আর তুমি যখন এই পৃথিবী থেকে বিদায় নেবে তখন তোমাকে একাই বিদায় নিতে হবে। তোমার সফর সঙ্গী কেউ ছিল না, কেউ থাকবেও না। কচু পাতা দেখেছ নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা অনেক চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে যাদের বাইরের আবরণটা এভারগ্রিন মনে হয়, কিন্তু ভেতরটা নর্দমার নোংরার মতো, নর্দমার আবর্জনায় ভরা। ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। এটাই নিয়ম এবং এটাই বাস্তবতা। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কাল হয়তো তোমার শক্তি নিস্তেজ হয়ে যেতে পারে। তাই শক্তির অহংকার করো না। পরিস্থিতি এবং সময় মানুষকে পরিবর্তন করতে পারে। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, তার প্রমাণ সময় একদিন তোমাকে দিয়ে দেবে। মানুষকে বিশ্বাস করা অবশ্যই উচিত, কিন্তু তার আগে ভেবে দেখো সে আসলে মানুষ কিনা। জীবনে আমরা দুঃখ পাই ভুল মানুষকেই বিশ্বাস করে। যারা বিশ্বাসের যোগ্য নয় তাদের কাছেই আমরা জীবনের সব কিছু অর্পণ করে দিয়ে থাকি। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবী কতটা কঠিন। আর মানুষ যখন আপনজনের কাছ থেকে নিষ্ঠুর অনুভূতি অভিনয় পায় তখন মানুষ বুঝতে পারে জীবন কতটা কঠিন। পাখি কখনো গাছের ডাল ভেঙে পড়ে না, তার কারণ পাখির বিশ্বাস গাছের ডালের উপরে নয়, পাখির বিশ্বাস তার ডানার উপরে। আমরা এমন মানুষকে বিশ্বাস করি, ভালোবাসি, যারা বিশ্বাস ভালোবাসার কোনোটারই যোগ্য নয়। আমার ভালো থাকা যে মানুষটা কেড়ে নিয়েছে, আমি চাই সেই মানুষটা ভালো থাকুক। পৃথিবীর একজন মানুষ যদি সুখী হয় তাহলে সেই মানুষটাই সুখী হোক, সেই মানুষটাই ভালো থাকুক।